আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘুমন্ত জাতি দেখতে চাইছি না, আর জাতিকে একটু জাগ্রত দেখতে চাইছি। পিছাতে পিছাতে আমরা এমন একটি অবস্থায় চলে গেছি, সীমা অতিক্রম করে ফেলেছি বলে মনে হচ্ছে। আমি আবারও আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ।
এটা কি? এটা
فقد قال الله تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فقد قال الله تعالى في كلامه المجيد: الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. সম্মানিত সামশেরগঞ্জ ব্লক কর্তৃক আয়োজিত এই ব্লক সম্মেলনের যোগ্যতম সভাপতি, সঞ্চালক, ওলামায়ে দ্বীন, সামনে উপবিষ্ট আমার বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমাবেশক শ্রোতা মণ্ডলী, যাবতীয় স্তব স্তুতি গুণগান সেই মহান সত্তার নিমিত্তে, যে মহান সত্তা যার প্রশংসা করে পৃথিবীর কোনো মানুষের পক্ষে, গোটা মানুষের পক্ষে সম্ভব হয়নি, সম্ভব হচ্ছে না, সম্ভব হবে না।
মহান রব্বুল আলামিনের নিজস্ব পরিভাষা অনুযায়ী গোটা পৃথিবীর সমস্ত পানিকে যদি কালি বানানো হয়, আর যত গাছ আছে সবগুলোকে কেটে যদি কলম বানানো হয়, অনুরূপভাবে যদি লিখতে লিখতে তার প্রশংসা শেষ করার চেষ্টা করা হয়, তথাপিও তার প্রশংসা শেষ করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। অনুরূপভাবে মহাসমুদ্রগুলো যদি আবারও আনায়ন করা হয়, তবুও সম্ভব নয়। সেই মহান সত্তা নিমিত্তে আমরা তার প্রশংসা জ্ঞাপন করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ব মানবতার মুক্তির দূত, গোটা পৃথিবী আজকে যদি আমরা পর্যালোচনা করি, মুসলমানেরা যদি সামান্য রকমের ত্রুটি বিচ্যুতি করে, তাহলে আমরা দেখি খবরের কাগজ পৃষ্ঠার পর পৃষ্ঠা চলে যায় মুসলমানদেরকে কলঙ্কিত করার জন্য। ভারতবর্ষে যদি আমরা দেখি, মুসলমান নাম নিয়ে পরিচয় দেওয়ার মতো অনেক মানুষের কুণ্ঠাবোধ করেন, দাড়ি টুপি নিয়ে চলার অনেক সময় কিন্তু কথা হয়। ভারতবর্ষের অগণিত মসজিদকে আজকের মন্দির করার চেষ্টা করছে, সেখানে নির্বিচারে গুলি করছে, সেই খবরের কাগজগুলো পৃষ্ঠা নষ্ট করে না। বাংলাদেশে সামান্য কি ঘটছে কি ঘটছে না, মায়া কান্নায় উদ্বেলিত হয়ে পড়ে খবরের কাগজগুলো। এর মৌলিক কারণ ইসলামকে কুলুষিত করা। আর যাকে কুলুষিত করতে চান, সবচেয়ে বেশি কুলুষিত করতে চান, তিনি আর কেউ নন। যদি আজকের আপনি গুগল সার্চ করেন, হৃদয় বিগলিত হয়ে ওঠে, আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে। গোটা পৃথিবীকে তাকে নিচু করার চেষ্টা করছে, তাকেই আবার যারা সেই গুগলটাও তৈরি করলো, যদি লেখা হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের নামটা কি, তাহলে অনায়াসে স্ক্রিনে ভেসে ওঠে তিনি হলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আদর্শকে পৃথিবী থেকে মিটিয়ে দেওয়ার জন্য গোটা পৃথিবীর এক বৃহৎ শক্তি শেষ করে দেওয়ার চেষ্টা করছে। আর গোটা পৃথিবীতে যার আদর্শ সবচেয়ে বেশি গ্রহণ করছেন তিনি হলেন মানবতার মুক্তি সূর্য, বিশ্ব মানবতার মুক্তিদূত, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নবীর উপরে অগ্নিধারা দরুদ সালাম বিবর্ষিত হোক। আমরা সমস্যারে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
সম্মানিত উপস্থিতি, আমার বিষয় ইসলামী শিক্ষার নামে অশিক্ষা এবং তার প্রতিকার। আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করছি, আপনাদের যদি এক এক করে বাড়ি জিজ্ঞাসা করা হয় বাড়ি কোথায়, আপনারা কি বলবেন? আপনাদের বাড়ি কোথায়? সামশেরগঞ্জ। প্রকৃত বাড়ি কোথায়? বাড়ি কোথায় আমাদের? আমরা এটাও সচেতন নই। অত্যন্ত আশ্চর্যের বিষয়, মুসলমান আপনার বাড়িটা কোথায় আপনি জানেন না আপনার বাড়িটা কোথায়। মুসলমান তার নিজের বাড়ির কোথায় জানে না, মুসলমানদের গন্তব্যস্থল কোথায় জানে না। তা আফসোসের বিষয়, বড় পরিতাপের বিষয়। আপনি দুনিয়ার মেহমান মাত্র, দুনিয়ার মেহমান। আপনি এখানকার বাসিন্দা প্রকৃত অর্থ নয়। যদি বিচার বিশ্লেষণ করা হয় তাহলে দেখবেন এখানে যারা বসে আছেন, আজ থেকে 10 বছর যা চেয়েছিলেন তা অনেকে তার চেয়ে বেশি পেয়ে গেছেন। পাওয়ার পরেও কি কোনো মানুষ সন্তুষ্ট আছেন? কেউ আছেন? পাওয়া যায় না। মানুষের গাড়ি চাওয়া হয়েছে, মহান রব্বুল আলামিন তার চেয়ে হয়তো বেশি দিয়েছেন। যা কিছু একটা একটা করে বিচার বিশ্লেষণ করি, অর্থ চেয়েছেন, গাড়ি চেয়েছেন, বাড়ি চেয়েছেন, টাকা পয়সা চেয়েছেন, যা চেয়েছেন, অনেক মানুষ হয়তো পাননি, কিন্তু অধিকাংশ মানুষ তার চেয়ে বেশি পেয়েছেন। যদি এ বিষয়ে বিচার বিশ্লেষণ আমরা করি তাহলে দেখব মানুষ পৃথিবীতে, এই পৃথিবীতে এমন মানুষ আছে যারা এক সেকেন্ডে কয়েক লক্ষ টাকা ইনকাম করেন, তারপরেও মানুষ সুখী নয়। তার মৌলিক কারণ যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো পৃথিবীতে একমাত্র মানুষই হলো প্রাণী, দুনিয়াতে সে প্রকৃত অর্থে সুখী হয় না। কারণ মানুষের প্রকৃত আবাসস্থল ছিল জান্নাত। পৃথিবীর সব কিছু যদি আমরা তুলনা করি তাহলে জান্নাতের সমকক্ষ হবে না, সামান্য জায়গার সমকক্ষ হবে না। জান্নাত এমন একটি জায়গা যার কারণে দুনিয়ায় গাড়ি চেয়েছি, বাড়ি চেয়েছি, টাকা পয়সা চেয়েছি, যা কিছু চেয়েছি সবই হয়তো পেয়েছি, কিন্তু প্রকৃত অর্থে আত্মার শান্তি কিন্তু পাইনি। আত্মার প্রকৃত শান্তি এবং আপনার চূড়ান্ত গন্তব্যস্থল হল জান্নাত।
আর সেই জান্নাতে যাওয়ার যে সোপান, জান্নাতে যাওয়ার যে সিঁড়ি, জান্নাতে যাওয়ার যে আমাদের মই, সেটা হলো বলা চলে পবিত্র আল কোরআন। তাহলে এমন একটি শিক্ষা, সেই শিক্ষাটা যদি আমরা যথার্থভাবে না দিই, সঠিকভাবে যদি জ্ঞান অর্জন আমরা না করি, সঠিকভাবে যদি আমরা সেই শিক্ষায় শিক্ষিত হতে না পারি, তাহলে কিন্তু আমাদের সার্বিক জীবন সবই ব্যর্থ। তাহলে শিক্ষা এমন একটি বিষয়, আপনার শিক্ষা হবে এমন একটি বিষয় যেখানে আপনার জান্নাতে যাওয়ার সিঁড়িটাকে বলে দেবে, জান্নাতে আপনি যেতে পারবেন। জান্নাতে যাওয়ার চূড়ান্ত দলিল এবং শিক্ষা হলো পবিত্র আল কোরআনের শিক্ষা, যে শিক্ষা দিয়ে আমরা জান্নাতে যেতে পারি। সেই শিক্ষাঙ্গনে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়। সেই শিক্ষা কে দিচ্ছেন? যদি আমরা বিচার বিশ্লেষণ করি, মানুষ এই পৃথিবীতে একমাত্র জীব, যদি আমরা বিশ্লেষণ করি তাহলে নিজের সমস্যা নিজেই করতে চান, কিন্তু যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো মানুষ কোনো বিষয় কিছু যদি সৃষ্টি করে, তার মৌলিক যার কিছু প্রয়োজন কে বলতে পারেন? একমাত্র প্রকৃত অর্থে স্রষ্টাই বলতে পারেন। ঠিক তদ্রূপভাবে মানুষের চলমান জীবনের যা কিছু প্রয়োজন গোটা বিষয়টাই মহান রব্বুল আলামিন পবিত্র আল কোরআনের মধ্য দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আর শিক্ষা কোথা থেকে আমরা পাচ্ছি? শিক্ষা দিয়েছেন যার উপরে পবিত্র আল কোরআন অবতীর্ণ করা হয়েছে, তিনি হলেন বিশ্ব মানবতার মুক্তিদূত বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এমন একটি শিক্ষা মানুষকে দিলেন, এমন একটি শিক্ষা মানুষকে দিলেন। আজকে যদি বিচার বিশ্লেষণ করি, একজন মানুষকে আদর্শ মানুষ করে গড়ে তোলার জন্য, সঠিক মানুষকে গড়ে তোলার জন্য আমরা আমাদের জীবনের সর্বস্ব ব্যয় করে দিচ্ছি, সর্বস্ব ব্যয় করে দিচ্ছি আমরা। যদি বিচার বিশ্লেষণ করি, আমার একটি সন্তান কি দুটি সন্তান, আমার জীবনের যত ইনকাম ছিল, যা কিছু ছিল, সমুদায় অর্থ আমি ব্যয় করেছি আমি আমার সন্তানের জন্য, কারণ তাকে মানুষ করব বলে। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো এই যে তাকে আদর্শ মানুষ করে গড়ে তুলতে হবে। কিন্তু আমরা যদি দেখি, যাকে আমি আদর্শ মানুষ করে গড়ে তোলার জন্য চেষ্টা করেছি, প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়েছি, সেই মানুষটি কি আদর্শ মানুষ হয়েছে? সেই মানুষটি কি প্রকৃত মানুষ হয়েছে আমাদের সামনে? শিক্ষা, আমরা এমন শিক্ষাঙ্গনে শিক্ষা দিচ্ছি, আমাদের বইয়ের ভাঁড়ে একটি বাচ্চা সঠিকভাবে হাঁটতে পারছে না। ইতিহাস শিক্ষা দিচ্ছি, ভূগোল শিক্ষা দিচ্ছি, ফিজিওলজি শিক্ষা দিচ্ছি, আমরা কত বিজ্ঞান শিক্ষা দিচ্ছি, আমরা ম্যাথমেটিক্স শিক্ষা দিচ্ছি, সবই কিছু শিক্ষা দিচ্ছি। কিন্তু সব শিক্ষার পরেও আমরা দেখতে পাচ্ছি সেই মানুষটি কিন্তু আদর্শ মানুষ হচ্ছে না, আদর্শ মানুষ হচ্ছে না। আজকের সমাজে যদি আমরা দেখি, বলুন তো, যদি আমরা সাধারণভাবে গ্রাম্যভাবে চোরদেরকে সাজা দিই, যারা প্রান্তিক মানুষ, অশিক্ষিত মানুষ, গরিব মানুষ, তাদেরকেই। দেশের বড় চোরগুলো কারা? শিক্ষিত মানুষ না অশিক্ষিত মানুষ? দেশের বড় চোরগুলো কারা? শিক্ষিত মানুষ। এরা যদি চাল চুরি করে আর তারা চুরি করে, পুকুর চুরি করে, তাহলে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা প্রকৃত দেওয়া হলেও আদর্শ শিক্ষা হচ্ছে না, আদর্শ শিক্ষা হচ্ছে না। আদর্শ শিক্ষা না হওয়ার কারণেই আমরা যদি বিচার বিশ্লেষণ করি, এই পৃথিবী দুটি বিশ্বযুদ্ধ দেখেছে। সেই দুটি বিশ্বযুদ্ধে যদি আমরা পর্যালোচনা করি, তাহলে দেখব প্রায় 7.5 কোটি মানুষ পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে। 7.5 কোটি মানুষ পৃথিবীতে মারা গেছে দুটি বিশ্বযুদ্ধের কারণে। কিসের শিক্ষা? কোন সে শিক্ষা? আজকের আমরা দেখতে পাই একজন হতদরিদ্র মানুষ চিকিৎসার জন্য যখন কোনো নার্সিংহোমে ভর্তি হয়, তার স্থাবর অস্থাবর সম্পত্তি সব ব্যয় করে দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করা হয়। অনেক সময় তাকে ভেন্টিলেশনে রেখে তাকে নাড়ি স্পন্দন দেখিয়ে পর্যন্ত মৃত্যু হয়ে যাওয়ার পরও তার কাছ থেকে টাকা আদায় করছে। এরা কারা? কোন সে শিক্ষা? মানুষকে মানুষ করতে পারেনি। আমরা জানি এই দেশে ধর্ষণের জন্য কয়েকজন ব্যক্তির ফাঁসিও আমরা দেখেছি।
ধর্ষণের জন্য ফাঁসি আমরা দেখেছি, কিন্তু প্রকৃত অর্থে দেশের ধর্ষণ বেড়ে গেছে না কমে গেছে? ধর্ষণ কমে গেছে? কোনো মতেই কমেনি, ধর্ষণ কমেনি। এই শিক্ষা দিয়ে প্রকৃত অর্থে মানুষকে প্রকৃত অর্থে মানুষ করা যায়নি, যাচ্ছে না, এবং কোশ্চিন কালেও যাবে বলে আমি মনে করি না। কারণ এখানে মৌলিক শিক্ষার অভাব। যে শিক্ষা প্রয়োজন ছিল আমাদের শিশুদের, আজকের আমরা দেখছি এক শ্রেণীর মানুষ বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করে ইসলামের নামে শিক্ষা দিচ্ছে। বলুন তো, আদর্শ মানুষ তৈরি হচ্ছে? আমরা এমনটাও দেখছি মাদ্রাসায় পড়ছে, সব ব্যথা বেদনার কথা বলার নয়, দাড়িওয়ালা টুপিওয়ালারা কালেকশন করতে যায়, সেখানেও আমরা দেখি ৫,০০০-এর জায়গায় যাকে দিচ্ছে তাকে ৫,০০০ টাকা লিখে দিচ্ছে, আর নিজের এই বিলটা শেষে লিখে রাখছে ৫০০ টাকা। এ দৃশ্য আমাদের সামনে আমরা দেখছি, মানুষ শিক্ষা অর্জন করছে, ইসলামের নামেও শিক্ষা অর্জন করছে। আমরা অনেক সময় অনেক বক্তা স্টেজ কাঁপিয়ে, আমার ইসলাম ভাই আব্দুল হামিদ বলছিল ভাইরালের পিছনে ছুটবেন না, মানুষ সেখানে ছুটছে, আদর্শ মানুষ তৈরি হচ্ছে না, আদর্শ মানুষ তৈরি হচ্ছে না। কিন্তু কি এমন শিক্ষা ছিল, কি এমন শিক্ষা ছিল? ওই জোহাইনা গোত্রের মহিলার কথা যদি একবার ভাবি, তাকে কি শিক্ষা দেওয়া হয়েছিল? আজকের দিনে চোর ধরে, ডাকাত ধরে, দুর্বৃত্তদের ধরে তাদেরকে সাজা দেওয়া যায় না। চোখের সামনে অপরাধ করেছে, সে অপরাধ সে স্বীকার করে না, সে মেনে নেয় না। তিনি যখন কোর্টে ওঠেন, ফেরেশতা সুলভ আচরণ করে কোর্টে ওঠেন নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য। কোন সে শিক্ষা? জোহাইনা গোত্রের মহিলা যিনি অপরাধ করেছিলেন, পৃথিবীর কোন চর্মচক্ষু তাকে কেউ দেখেনি, জিনা করে ফেলেছিলেন, জিনা করে ফেলেছিলেন। জিনার সাথে আল্লাহ রসুল সাজা ঘোষণা করলেন, যে ব্যক্তি বিবাহিত পুরুষ বিবাহিত নারী জিনা করে তাহলে তাকে রজম করতে হবে। রজমটা কি?
ইতিহাস সাক্ষী দিচ্ছে, ওই মহিলা আল্লাহ রসুলের কাছে বারে বারে সে ধরা দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমি অপরাধ করেছি, আমাকে সাজা দেওয়া হোক। আল্লাহ রসুল সাজা দিতে চাইছেন না, ইচ্ছা তার নেই, তারপরেও নিজেকে ধরা দিচ্ছেন। তিনি নিজেকেই সামনে উপস্থাপন করছেন, আমি জেনা করেছি, তার জন্য আমার গর্ভের সন্তান। কোন সে শিক্ষা? কোন শিক্ষা? মানুষ যারা চুরি করত, আবু তালহা ছিলেন, ইতিহাস সাক্ষী দিচ্ছে, তিনি মানুষের কাছে অর্থ উপার্জন করে পাহাড় জমাতেন। কে সেই আবু তালহা? ইতিহাস সাক্ষী দিচ্ছে, ইসলামের জন্য তার ত্যাগ, তিতিক্ষা, মেহনত এত বেড়ে গেছে কল্পনা করার যায় না। কোন সে শিক্ষা যে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে হত্যা করার জন্য বাড়ি থেকে বার হলেন। ইতিহাস কি সাক্ষী দিচ্ছে? সেই মানুষ সম্পর্কে আল্লাহ রসুল মেরাজ থেকে ফিরে এসে বলছেন, ওমর, আমি একটা ঘর দেখলাম, এত নান্দনিক ঘর, এত সাজানো গোছানো ঘর জান্নাতে দেখলাম। আমি জিজ্ঞাসা করলাম, এই ঘরটা কার? ফেরেশতারা আমাকে বললেন, আপনার সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন শিক্ষা? প্রকৃত একটা মানুষকে মানুষ করে দিল কোন শিক্ষা? এমন একটি শিক্ষা মানুষকে মানুষ করে দিল, দুর্বৃত্ত থাকলো না, ধর্ষক থাকলো না, চোর থাকলো না, ডাকাত থাকলো না, জেনাকার থাকলো না, ব্যভিচার থাকলো না, কোনো কিছুই থাকলো না, একটা সভ্য সমাজ তৈরি হলো। আজ যে পবিত্র আল কোরআন দিয়ে দেশ শাসন করে গোটা পৃথিবীর এক নজির সৃষ্টি করে দিলেন, দিক বিদিকের ইসলামের বিজয় কেতন উড্ডীন হতে লাগলো। আর আজ আমাদের কাছে সেই পবিত্র আল কোরআন এবং সহিহ হাদিস থাকার পরেও আমরা দেখতে পাচ্ছি ইসলামের নামে, শিক্ষার নামে কুশিক্ষাটাই আমাদের ভিতরে দেওয়া হচ্ছে। ছোট ছোট বাচ্চা, আজকের আমরা অনেক শিক্ষা প্রতিষ্ঠানে দেখতে পাচ্ছি, তাদেরকে নিয়ে নাচ গান শিখিয়ে ইসলামের পয়সা নিয়ে ইসলামটাই তারা বোঝে না। স্বচ্ছ শরীর, যে ইসলাম, যে বিধান আমাদের কাছে মহান রব্বুল আলামিন দিয়েছেন, সেই স্বচ্ছ শরীরে আজকের আমরা দেখতে পাচ্ছি দুর্বৃত্তায়ন হয়েছে। মানুষ সেখানে ইসলামের পথে যেভাবে আকৃষ্ট হওয়ার কথা, মানুষ সেই ইসলামের দিকে আকৃষ্ট হতে পারছে না। তার মৌলিক কারণ যদি আমরা বিচার বিশ্লেষণ করি, তাহলে দেখতে পাবো এর মৌলিক কারণ হলো আমরা কোরআনের যে শিক্ষা, মৌলিক কোরআনের যে আমাদের আবেদন, আমরা জানি মহান রব্বুল আলামিন পবিত্র আল কোরআনে বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর, লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। আফসোস লাগে, বেদনা হয়, বেদনা হতে হতে হয়, কারণ কোরআনের দাবি ছিল এই সমস্ত অপরাধ থেকে আমাদেরকে বার করে নিয়ে আসবে, আমাদের অপরাধ থেকে বার করে নিয়ে আসবে পবিত্র আল কোরআন। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে পবিত্র আল কোরআন আছে, রাসূলের জীবন আদর্শ আছে, সাহাবীদের চরিত্র আমাদের সামনে আছে, কিন্তু আমরা প্রকৃত অর্থে সেই মানুষ হতে পারছি না। তাই কবি দুঃখ করে বলেছেন, আজও সেই কোরআন আছে, সেই হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নেই। সেই হাদিস কোরআন আমাদের কাছে আছে, সবকিছুই আছে, কিন্তু প্রকৃত অর্থে আমরা সেই মানুষ তৈরি করতে পারছি না। তার মৌলিক কারণ যদি আমরা দেখতে চাই, তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের শিক্ষার অভাব। আমরা যারা সাধারণ মানুষ, সাধারণ শিক্ষিত, পবিত্র আল কোরআনের কোনো শব্দ জানুক আর না জানুক, ইকরা শব্দটা প্রত্যেকের প্রায় মুখস্থ। সবাই বলেন ইকরা, পড়ো পড়ো পড়ো। আচ্ছা, এখানে তো প্রচুর আলেম ওলামা আমাদের বসে আছেন, শুধু কি আল্লাহ ইকরা বলে ছেড়ে দিয়েছেন? নিশ্চয়ই নয়। ইকরার সাথে যে শব্দটা আরো জড়ানো হয়েছিল, মানুষ ওইটাকে আর ফলো করে না, মুসলমানরা ফলো করছে না। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তুমি তোমার প্রভুর নামে। আফসোস লাগে, বেদনা হয়। পবিত্র আল কোরআন অবতীর্ণ করলেন মহান রব্বুল আলামিন, এক বৃহৎ কিতাব আমাদের কাছে দিলেন জীবন আদর্শ হিসাবে। নামাজ আমাদের জন্য ফরজ করলেন, রোজা আমাদের জন্য ফরজ করলেন, অর্থ বিত্তশীল মানুষদের আমাদেরকে হজ ফরজ করলেন, অনেক কিছু আমাদের ফরজ করলেন। সব ফরজের প্রথম ফরজ ছিল এই, তুমি তোমার প্রভুর নামে পড়ো, তুমি তোমার প্রভুর নামে পড়ো। তুমি কি পড়তে চাইছো, কোন স্রষ্টার ইবাদত করতে চাইছো, কার ইবাদত করতে চাইছো, তুমি জানো? তোমার জানার নৈতিক অধিকার। গোটা পবিত্র আল কোরআন প্রথম অবতীর্ণ হলো, আপনি দেখুন তো পর্যালোচনা করে, পবিত্র আল কোরআনের প্রথমে 5টি আয়াত আসলো, পরপর যদি বিশ্লেষণ করে 2, 3, 4 বছর মাত্র কয়েকটি আয়াত আসলো আমাদের তখন সাহাবীদের কাছে। সেই সাহাবীরা কয়েকটি আয়াত পেয়ে পবিত্র আল কোরআন সবটা পায়নি, তবুও তাদের ঈমান এমন পাকাপোক্ত, এমন মজবুত ঈমান হয়ে গেল যা কল্পনারও বাইরে যদি আমরা বিশ্লেষণ করি। তপ্ত বালুকার উপর দিয়ে টানতে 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 হিসড়াতে হিসড়াতে নিয়ে যাওয়া হচ্ছে, সময়কে গুপ্তাঙ্গে বর্ষার আঘাতে নিঃশেষিত করে দিয়ে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। আম্মারের উপর অত্যাচার করা হচ্ছে, বিলালের উপরে অত্যাচার করা হচ্ছে, খাব্বাবের উপরে অত্যাচার করা হচ্ছে। এই অত্যাচার যদি আমরা দেখি, খাব্বাব বিন আরাতের উপরে যে অত্যাচারের করুণ কাহিনী আমরা যদি দেখি, আমরা সে সময় যে যাদের ঈমান এনেছিলেন মাত্র কয়েকটি আয়াত তাদের সামনে ছিল। দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, আজকের আমাদের কাছে পবিত্র আল কোরআন সমষ্টিভাবে অর্থাৎ কিতাব আকারে আমাদের কাছে থাকার পরেও আমরা শিক্ষা অর্জন করছি, কিন্তু সেই শিক্ষা আমাদেরকে প্রকৃত মানুষ করতে পারছে না। তাই আপনাদের কাছে আমি স্বনির্বন্ধ অনুরোধ রাখব, আজকের মুসলমানরা প্রান্তিক হতে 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 যদি জিজ্ঞাসা করা হয়, পশ্চিমবাংলা আনাচে কানাচে বহু মসজিদে জিজ্ঞাসা করেছি যে মসজিদে যদি কাল থেকে বলা হয় ফরজ গোসল শেখানো হবে আর দোয়া মাসোরা শেখানো হবে, বলুন তো কোন মসজিদে মুসল্লি বাড়বে? আমাদের রফিকুল ইসলাম সাহেব তো ইমামতি করেন সম্ভবত, করেন তো? উনি যদি কালকে ওনার মসজিদে বলেন, আমি বলছি যত ইমাম আছেন যদি মসজিদের মুসল্লি বাড়াতে হয় তাহলে প্রত্যেককে একটু কোরআন হাদিস শিক্ষা দেবেন, তাহলে আপনারা বলুন, আপনারা যারা বসে আছেন কোন কোন মসজিদে মসজিদের ইমাম যদি বলেন কালকে থেকে দোয়া দরুদ শেখানো হবে, তাহলে মসজিদের মুসল্লি ঠিক থাকবে, কমে যাবে না বেড়ে যাবে? হ্যাঁ, বেড়ে যাবে। আশ্চর্যের কথা, দেখেছেন? মুসলমান আমরা, আমরা মুসলমান। মহান রব্বুল আলামিন আমাদেরকে জেনে শুনে ইবাদত করতে বলেছেন, আর মিনিমাম যে দোয়া দরুদগুলো শিখতে হবে প্রত্যেকে আমরা যারা বলেছেন যে বলছেন কমে যাবে। হতবাকা জাতি আজকে আমরা মুসলমান। পবিত্র আল কোরআনকে আমরা বুঝিনি, আমরা সেটাকে করে নিই। তাই আর সময় ক্ষেপণ নয়, আপনাদের কাছে অনুরোধ রাখছি, আসুন পবিত্র আল কোরআন আমরা পড়ি। এবং যারা ইসলামের নামে যে কথা আরো আলোচনা করা দরকার ছিল, একটা কথা মনে রাখবেন, মিথ্যা কথা অপরাধ, কিন্তু রসুলের নামে মিথ্যা কথা মানেই সে ব্যক্তি সরাসরি জাহান্নামী। আর ইসলামের নামে অনেক পাপ আপনারা করছেন, কিন্তু ইসলামের নামে ডেকে নিয়ে যেখানে অ-ইসলামিক কালচার শেখাবেন, এটা কখনোই কাম্য নয়। সুতরাং আসুন পবিত্র আল কোরআন এবং সহিহ হাদিসের কাছে আমরা আল্লাহ এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ করে সঠিকভাবে আমরা যেন ইবাদত করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।